আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের আজকে changing words আলোচনা করব। সপ্তম ক্লাসে স্বাগত জানাচ্ছি সকলকে। প্রথম চারটি ক্লাস করেছি আমরা সূত্র, তারপরে হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ ক্লাস যথাক্রমে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট এবং দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত প্রশ্ন আলোচনা করেছি। এ পর্যায়ে সপ্তম ক্লাসে আমি তোমাদের বিগত দুই হাজার চব্বিশ চোদ্দ থেকে দুই হাজার উনিশ সালের প্রশ্ন সমাধান আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, পুরো কোর্সটি করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা এই বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। তোমরা অনেকে বইটি সংগ্রহ করেছো, আর যারা এখনও সংগ্রহ করেনি তোমরা দ্রুতই সংগ্রহ করতে পারো, কারণ তোমাদের এই বইটিতে সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেখানে তুমি জাস্ট অল্প কিছু দিন বইটি যদি কাজে লাগাতে পারো তাতেই তুমি পাশ করে যাবে। শর্ট সাজেশনস রয়েছে এবং এখানে কমনের গ্যারান্টি রয়েছে। তোমরা যারা পাশ নিয়ে টেনশনে রয়েছো তারা এই বইটি বা এই সাজেশনসটি ফলো করলে অবশ্যই পাশ করে যাবে। আরেকটি কথা বলবো, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, পড়ালেখা নিয়মিত কমপ্লিট করার জন্য মূলত প্রাইভেট ব্যাচের গুরুত্ব আছে। আমি প্রাইভেট ব্যাচ পড়িয়ে বেশ ভালো অনুভব করছি, যারা যে যারা দুর্বল ছিল তারা কিন্তু এই প্রাইভেট ব্যাচে পড়ে অনেকটাই সবল হয়ে গেছে এবং তারা ইনশাআল্লাহ নিশ্চিত পাশ করে যাবে, এমনটি নিশ্চয়তা তাদের তৈরি হয়েছে। নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তো চলো আজকের আলোচনা changing words class number seven আমরা আলোচনা শুরু করি। তো শুরু করছি আমরা। দেখো, প্রথম শব্দটি রয়েছে ফ্রেন্ড। ফ্রেন্ড হচ্ছে একটি নাউন। তো ফ্রেন্ডকে যদি verb করতে হয়, আমাদের এখানে ভি দিয়েছে, I mean verb করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে তুমি যদি উত্তর করো, আমি তোমাকে বলবো সেটা তোমরা এবিসিডি দিয়ে লিখতেও পারো বা এবিসিডি না লিখলেও হবে, অসুবিধা নেই। সো আমরা প্রথম শব্দটি রয়েছে হচ্ছে তোমার ফ্রেন্ড। ফ্রেন্ড মানে বন্ধু। তো ফ্রেন্ড কথাটি লিখবে, তারপর ব্র্যাকেটে ভিটা লিখলে একটু ভালো হয়, তাতে আমি যদি আগের ভিডিওতে হয়তো বা এরকম লিখিনি, বাট লিখলে হয় কি স্যারের সুবিধা হয় যে স্যারে বুঝতে পারছেন যে কী শব্দতে পরিণত করা হচ্ছে। এরপরে ফ্রেন্ডের verb টা হচ্ছে বি ফ্রেন্ড, মানে হচ্ছে বন্ধু বানিয়ে নেওয়া। এটা বোধহয় বিগত কোনো এক বছর এসেছিল। সো বি ফ্রেন্ড দিয়ে যদি বাক্য রচনা করি, যেমন I shall befriend you, আমি তোমাকে বন্ধু বানিয়ে নেব। বি নম্বর প্রশ্নটিতে রয়েছে প্রাউড। প্রাউড মানে গর্বিত, এটি একটি adjective, এটাকে যদি নাউন করতে হয় তাহলে করতে হবে প্রাইড। I mean C নম্বর ওয়ার্ডটিতে রয়েছে ইন্সপেক্ট। ইন্সপেক্ট শব্দের অর্থ হচ্ছে তোমার পরিদর্শন করা। তো এখানে নাউন করতে হবে, ইন্সপেক্ট হচ্ছে verb. তো কোনো verb এর সাথে আমরা অনেকভাবে নাউন করতে পারি। সো এটা তোমার ইচ্ছা, তুমি যেভাবে করো। তুমি ইন্সপেক্ট থেকে ইন্সপেক্টর করতে পারো, যিনি ইন্সপেক্ট করেন তাকে ইন্সপেক্টর বলতে পারি। আবার ইন্সপেক্টের নাউনটা ইন্সপেকশন হতে পারে। আমি ইন্সপেক্টর বললাম যে the inspector The police inspector inspector police inspector সাহেব is looking into the matter, অর্থাৎ পুলিশ ইন্সপেক্টর সাহেব ব্যাপারটিকে খতিয়ে দেখছেন। কোনো একটা বিষয়কে লুকের পর বিভিন্ন রকমের verb বসে। লুক ফর মানে লুক ফর মানে খুঁজে বেড়ানো, লুক আপ মানে হচ্ছে তোমার কি বলে, লুক আপ শব্দের অর্থ হচ্ছে ডিকশনারিতে শব্দ খোঁজা, তারপরে লুক ফর মানে খুঁজে বেড়ানো, লুক ইনটু মানে অনুসন্ধান করা, হ্যাঁ, তারপরে লুক ডাউন আপন মানে অবহেলা করা ইত্যাদি। সেখানে লুকিং ইনটু মানে হচ্ছে অনুসন্ধান করা বা ইনভেস্টিগেট করা। ডি নম্বর শব্দটিতে রয়েছে যে কনক্লিউশন, কনক্লিউশন উপসংহার, এটাকে করতে বলেছে verb. তো বিষয়টা হচ্ছে আমাদের যে আমাদের verb করতে বলছে এটা। তো দেখো ডিই যুক্ত verb মানে ডিই যুক্ত শব্দকে আমরা যদি verb করতে হয় তাহলে আমরা এসআইওএন দিয়ে নাউন, সরি ডিই যুক্ত verb কে যদি আমাদের নাউন করতে হয় ডিই এর স্থানে এসআইওএন দিয়ে নাউন করি। অনুরূপভাবে এসআইওএন যুক্ত শব্দকে আমরা ডিই দিয়ে করতে পারি। তাহলে কনক্লিউশনের তোমার verb হবে কনক্লিউড, অর্থাৎ শেষ কথা বলা। অনুরূপভাবে যেমন ধরো ইনক্লুড থেকে ইনক্লুশন, ডিভাইড থেকে ডিভিশন, তারপরে কি বলা যায় প্রোভাইড থেকে প্রভিশন ইত্যাদি। সো আমরা কনক্লুড দিয়ে বাক্য রচনা করব যে let's conclude, let's conclude, চলো উপসংহার টানি, আওয়ার ডিসকাশন, আমাদের আলোচনাটিকে চলো আমরা উপসংহার টানি, অর্থাৎ আমাদের আলোচনার এখন উপসংহার টানা প্রয়োজন। সো কনক্লুড না কনক্লুশন থেকে কনক্লুড হলো তোমার verb. এই নম্বর প্রশ্নটিতে রয়েছে অ্যাপ্লাই। অ্যাপ্লাই শব্দের অর্থ হচ্ছে তোমার আবেদন করা, এটা একটা verb, এটাকে করতে বলেছে নাউন। তো অ্যাপ্লাই থেকে নাউন অনেকভাবে হতে পারে, যেমন অ্যাপ্লিকেশন হতে পারে, অ্যাপ্লিক্যান্ট হতে পারে। তাহলে আমি যদি তোমাকে অ্যাপ্লিকেশন বলি, আচ্ছা দি অ্যাপ্লিকেশন বা my application, my application was granted, আমার অ্যাপ্লিকেশনটিকে গ্রান্ট করা হয়েছিল by the principal, principal sir, আমার প্রিন্সিপাল, প্রিন্সিপাল স্যার কর্তৃক আমার অ্যাপ্লিকেশনটি গৃহীত হয়েছিল বা মঞ্জুর করা হয়েছিল। তারপরে এফ নম্বর প্রশ্নটিতে রয়েছে অ্যারেঞ্জ মানে আয়োজন করা, এটা একটা না, এটা একটা verb, তো এটা নাউন করতে হবে অ্যারেঞ্জমেন্ট, অ্যারেঞ্জারও বলা যেতে পারে, তাই অ্যারেঞ্জমেন্ট আমাদের পরিচিত। যেমন the total অ্যারেঞ্জমেন্ট, পুরো আয়োজনটা ওয়াজ সো টেস্টফুল, পুরো আয়োজনটাই ছিল খুবই মানসম্মত বা রুচিকর, খুবই দেখার মতো বা খুবই উপভোগ করার মতো একটি আয়োজন ছিল। তারপরে জি নম্বর প্রশ্নটি রয়েছে যে পেমেন্ট, পেমেন্ট হচ্ছে একটা নাউন, এটাকে কি করতে বলছে? সম্ভবত verb করতে বলছে, আমি কোথায় ভুলে লিখে নাই। তো পেমেন্ট কি করতে বলেছে তোমার verb, জাস্ট এখানে আমার টাইপিং মিস্টেক, ভি ফাইন। তাহলে পেমেন্ট থেকে আমাদের কি করতে হবে verb, তাহলে পে করা, প্রদান পরিশোধ করা। যেমন I paid the bill, আমি বিলটাকে পে করলাম, শেষ। এই হচ্ছে আমাদের দুই হাজার চোদ্দো সালের আয়োজন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলে যাবো দুই হাজার পনেরো সালের প্রশ্নে, এবং দুই হাজার পনেরো সালের প্রশ্ন আমি টাইপ করে রেখেছি, আমি কিছু টাইপ করে রেখেছি, কিছু টাইপ করিনি, জাস্ট তোমাদেরকে মানে দুই রকমের স্বাদ দেওয়ার জন্য। প্রথমে আমরা আলোচনা করি দুই হাজার এবার পনেরো সালের প্রশ্ন। দুই হাজার পনেরো সালের প্রশ্নে প্রথম শব্দটি রয়েছে ইরোট। ইরোট মানে হচ্ছে ক্ষয়ে যাওয়া, ভেঙে যাওয়া। তো একটু আগেই বলেছি তোমাদের ডি বা ডি যুক্ত শব্দকে আমরা এস I N দিয়ে, এস I N prefix দিয়ে কিন্তু আমরা নাউন করে দেই। যেমন কনক্লুড থেকে কনক্লুশন, প্রোভাইড থেকে প্রভিশন, তারপরে তোমার কি বলে ডিসাইড থেকে ডিসিশন ইত্যাদি। অনুরূপভাবে ইরোড থেকে ইরোশন। বাক্য রচনা করব, River erosion is a harsh reality in Bangladesh. নদী ভাঙন বাংলাদেশের জন্য একটি চরম বাস্তবতা। তারপর অ্যাডভাইস মানে উপদেশ। তো দেখো সি থাকলে নাউন মানে উপদেশ, আর এস ই থাকলে অ্যাডভাইস, উপদেশ দেওয়া। এই শব্দটি কিন্তু বারবার আসে। ইভেন দুই হাজার উনিশ সালেও কিন্তু এই প্রশ্নটি এসেছিল। দুই হাজার পনেরো সালের প্রশ্ন দুই হাজার উনিশ সালে কমন দিয়েছিল, এবং এটাই হয় বিগত বছরের প্রশ্ন থেকে আমরা প্রত্যাশা করি কমপক্ষে চল্লিশ নম্বর প্রশ্ন কিন্তু, চল্লিশ শতাংশ প্রশ্ন কিন্তু কমন বেঁধে যায়, ডিরেক্টলি ইনডিরেক্টলি। তো অবশ্যই তো অ্যাডভাইস থেকে অ্যাডভাইস মানে অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, অ্যাডভাইস বা সরি অ্যাডভাইস মানে উপদেশ, অ্যাডভাইস উপদেশ দেওয়া, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে verb. He advised me to go there, তিনি আমাকে সেখানে যাওয়ার জন্য উপদেশ দিয়েছিলেন। কংগ্রেচুলেশনস মানে হচ্ছে তোমার অভিনন্দন, এটাকেই করতে বলেছে নাউন, তাহলে মানে সরি adjective. সো এটা আমরা ব্র্যাকেটে লিখে দেবো, তাহলে বোধহয় ভালো হয়, স্যারেরও বুঝতে ভালো হয়, আমাদেরও বুঝতে সুবিধা হয়, এর জন্য আমরা এভাবে লিখে দেবো। তো কংগ্রেচুলেট থেকে করতে বলছে adjective A D J, desire থেকে করতে আচ্ছা গেল, তাহলে কি বলছে কংগ্রেচুলেশ কংগ্রেচুলেশনস থেকে কংগ্রেচুলেটিং অভিনন্দনমূলক। It was a congratulating program, এটা ছিল একটি অভিনন্দনমূলক বা অভিনন্দন জানানোর একটি অনুষ্ঠান। ডিজায়ার শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, এটার অ্যাডভার্ব হচ্ছে তোমার প্রত্যাশানুরূপভাবে। তাহলে কি বলা যেতে পারে যে ডিজায়ারাসলি। তো এটা বাক্য রচনা করি, He did the work desirously. এর পরের শব্দটি রয়েছে মেনটেন। মূলত টেনযুক্ত শব্দকে নাউন করতে হয় টেনান্স দিয়ে। তো টেন মেনটেন থেকে মেনটেন্যান্স, তো the maintenance cost of this house is so high, অর্থাৎ এই ঘরটির রক্ষণাবেক্ষণ খরচ অনেক বেশি।
নর্মাল মানে স্বাভাবিক, নর্মালাইজ verb করতে বলেছে, ও সরি আমি তো এটা লিখে নিয়েছি কী করতে বলছে, এটা verb করতে বলেছে। তারপর মেনটেন থেকে নাউন করতে বলেছে, নর্মাল থেকে verb করতে বলেছে। মূলত নর্মাল একটি adjective, এটাকে যদি verb করতে বলে তাহলে হবে হচ্ছে তোমার নর্মালাইজ, শান্ত করা বা সাধারণ করা। যদি এটাকে অ্যাডভার্ব করতে বলতো তাহলে এলওয়াই যোগ যোগ করে দিতাম যে নর্মাল থেকে নর্মালি, বাট যেহেতু verb করতে বলেছে সেহেতু normalise. He normalised the situation, তিনি পরিস্থিতিটিকে স্বাভাবিক করেছিলেন। ট্র্যাজিক মানে হচ্ছে দুঃখময়, এটাকে বোধহয় করতে বলছে অ্যাডভার্ব। সো অ্যাডভার্ব মানে হচ্ছে এলওয়াই পর্যন্ত যাওয়া। অ্যাডভার্ব মানে A D V adverb, sorry A D V adverb. তো অ্যাডভার্ব থেকে মানে এলওয়াই পর্যন্ত যেতে হবে। সো ট্র্যাজিকলি, যদিও উচ্চ শব্দটি ট্র্যাজিক্যালি কিন্তু উচ্চারণ করবে ট্র্যাজিকলি। সি থাকলে এ ডাবল এল ওয়াই থাকলে সিতে উচ্চারণ ছেড়ে দেবে, এ ডাবল এল উচ্চারণ করবে না, শুধু এল ওয়াই উচ্চারণ করবে। যেমন বেসিক্যালি না বলে বেসিকলি, ট্র্যাজিক্যালি না বলে ট্র্যাজিকলি। ওকে, যাই হোক বলছিলাম ট্র্যাজিক থেকে ট্র্যাজিকলি মানে হচ্ছে একদম বিয়োগান্তকভাবে, মানে দুঃখময়ভাবে। The soldier died, অর্থাৎ সৈনিকটা মারা গিয়েছিলেন ট্র্যাজিকলি, দুঃখজনকভাবে। এরপর আসো দুই হাজার ষোলো সালের প্রশ্ন, আমি টাইপ করে রেখেছি তোমাদের জন্য, ব্যাখ্যা করবো একটু। ফ্রেন্ড থেকে করতে বলেছে adjective, তা আগে কিন্তু আমার ফ্রেন্ডকে verb করেছিলাম, দেখো সেটাও কিন্তু এসেছিল বিগত বোর্ডে, সম্ভবত চোদ্দো সালে এসেছিল। দেখো সেই ফ্রেন্ড শব্দটি কিন্তু দুই হাজার ষোলো সালে আবার এসেছে। তাহলে কে বলবে না বলো, বিগত বছরের প্রশ্ন যদি না পড়ে যাও তাহলে সোজা কথায় পাপ হবে। আর মানে কথাটা হাস্যকর মনে হলো, এটাই সত্যি, কারণ তুমি বিগত বছরের প্রশ্নকে স্কিপ করার তোমার কোনো সুযোগ নেই, কারণ বিগত বছরের প্রশ্ন কিন্তু রিপিট করে, রাইট? সো এই প্রশ্নগুলোকে আমাদের অবশ্যই একটু পড়ে যেতে হবে, বিগত বছরের প্রশ্ন। এনিওয়ে, তো এরপর এসো কি বলছে তোমার ফ্রেন্ড থেকে করতে বলছে adjective. ফ্রেন্ড একটি নাউন, মূলত কোনো নাউনকে যদি adjective করতে হয় তাহলে এলওয়াই দিলে সেটা adjective হয়ে যায়। যেমন অবশ্যই এলওয়াই দিলে অ্যাডভার্ব হয়, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, নাউনের সাথে এলওয়াই দিলে কিন্তু অ্যাডভার্ব হয় না, adjective হয়। যেমন ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, অনুরূপভাবে তোমার কি বলে মাদার থেকে মাদারলি, ফাদার থেকে ফাদারলি, তারপর কি বলা যায় লাভ থেকে লাভলি, হ্যাঁ এরকম অজস্র উদাহরণ রয়েছে। তো কোনো নাউনের সাথে এলওয়াই দিলে সেটা adjective হয়ে যায়, অ্যাডভার্ব হয় না। বাক্য রচনা করবো ফ্রেন্ডলি দিয়ে। My parents are very friendly to me, আমার বাবা মা আমার প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ। ড্রাইভের করতে বলেছে নাউন, আমরা দুইভাবে করতে পারি, ড্রাইভ থেকে ড্রাইভিং করতে পারি, ড্রাইভার করতে পারি। ড্রাইভার দিয়ে করলে বোধহয় সহজ হয় যে Mister X is a good driver, জনাব এক্স সাহেব একজন ভালো ড্রাইভার।
এক্সামিন থেকে নাউন করতে বলেছে, এই verb করতে বলেছে, সরি। তো এক্সামিনটা হচ্ছে তোমার, এক্সামিনই হচ্ছে পরীক্ষার্থী, এটা নাউন। তোমাকে করতে বলেছে verb, সো আমি verb করছি। এক্সামিন মানে পরীক্ষা নিরীক্ষা করা। তো আসো, the scientist examined the material, বিজ্ঞানী বিষয়টিকে পরীক্ষা নিরীক্ষা করলেন। স্যাটিসফাই মানে হচ্ছে সন্তুষ্ট করা, এটাকে করতে বলেছে অ্যাডভার্ব। সো অ্যাডভার্ব মানে তোমাকে এলওয়াই পর্যন্ত যেতে হবে। সো স্যাটিসফ্যাক্টরিলি মানে সন্তোষজনকভাবে। He has done the job satisfactorily, তিনি সন্তোষজনকভাবে কাজটি করেছিল। জব মানে কাজ, আবার জব মানে চাকরি। হাংরি শব্দের অর্থ ক্ষুধার্ত, এটি একটি adjective, করতে বলেছে নাউন। তোমরা মনে রাখবে আর ওয়াই যুক্ত শব্দকে যদি নাউন করতে হয় তাহলে ইয়ার যোগ করতে হয়। যেমন হাংরি থেকে হাঙ্গার, অনুরূপভাবে এংরি থেকে অ্যাঙ্গার। তো হাঙ্গার দিয়ে বাক্য রচনা করবো। হাঙ্গার শব্দের অর্থ ক্ষুধা। Now people, now poor people are suffering from hunger, আজকাল গরিব মানুষেরা ভুগছে ক্ষুধায়। রিপ্রোডাকশন শব্দের অর্থ প্রজনন, তো এটাকে করতে বলেছে তোমার adjective করতে বলেছে। রিপ্রোডাকশন একটি নাউন, এটাকে adjective করতে বলেছে। তো আসো আমরা করি যে রিপ্রোডাক্টিভ অর্থাৎ প্রজননমূলক বা ফলপ্রসূ, উৎপাদনশীল। তাহলে আমরা কি করতে পারি, বাক্য রচনা করব, সরি, তো বাক্য রচনা করি যে he is deprived of reproductive information, তিনি প্রজনন তথ্য থেকে বঞ্চিত। করেজ শব্দের অর্থ সাহস, আর এটাকে করতে বলেছে verb. মূলত কোনো নাউনকে যদি আমরা verb করতে চাই ইএন প্রিফিক্সকে verb করে দিতে পারি। যেমন করেজ মানে সাহস, তাহলে এনকারেজ উৎসাহিত করা। তারপরে রিচ মানে ধনী, এটা adjective থেকে নাও verb করা যায়। এনরিচ উৎসাহিত মানে সমৃদ্ধ করা, এইবেল সক্ষম, এনএবল সক্ষম করে দেওয়া ইত্যাদি। এই সূত্রগুলো আমি আশা করি তোমাদের বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। বাক্য রচনা করবো এনকারেজ দিয়ে। We should encourage good works, আমাদের ভালো কাজকে উৎসাহিত করা উচিত। তো হয়ে গেল দুই হাজার তোমার ষোলো সালের প্রশ্ন। এবার দুই হাজার সতেরো সালের প্রশ্ন একটু টাইপ করতে হবে। সো আসো টাইপ করি, আমি টাইপের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করি। প্রথম শব্দটি রয়েছে অ্যারাইভ, সরি অ্যারাইভাল। অ্যারাইভাল মানে হচ্ছে তোমার আগমন। অ্যারাইভাল, অ্যারাইভাল করতে বলেছে verb, তো অ্যারাইভালের verb করতে বলেছে, তাহলে অ্যারাইভ মানে হাজির হওয়া। তো অ্যারাইভ দিয়ে বাক্য রচনা করব, যেমন my brother অ্যারাইভড হোম, আমার ভাই বাড়ি এসেছেন ইয়েস্টারডে বা ইয়েস্টার নাইট, গত রাতে। আচ্ছা, ভাই গত রাতে বাড়ি এসেছিলেন। ইয়েস্টার নাইট, ইয়েস্টার একটি adjective আর নাইট হচ্ছে নাউন, তো ইয়েস্টার নাইট গত রাতে। যেমনটি আমরা বলে থাকি yesterday, yester year, yester month, তুমি যা বলো সো ইয়েস্টার দিয়ে বলতে পারো। আমরা হয়তো একটা শুধু ইয়েস্টার ডেটা জানি, কিন্তু অন্য কিছু হবে। এরপর আসুন বি নম্বরে কি বলেছে। বি নম্বরে বলেছে অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট মানে হচ্ছে তোমার গ্রহণ করা, এটা কি করতে বলেছে নাউন। সো আসলে নাউন করি অ্যাকসেপ্ট্যান্স। অ্যাকসেপ্ট্যান্স মানে হচ্ছে গ্রহণ। তাহলে কি বলা যায় যে I got his, কি বলা যায়, অথবা বলা যায় যে the acceptance of the letter was not, কি বলা যায়, ওয়াজ not issued, অর্থাৎ লেটার বা চিঠিটা গ্রহণ করাটা ইস্যু করা হয়নি। সি নম্বর, সি নম্বর বলেছে সিনিসিজম। সিনিসিজম শব্দের অর্থ হচ্ছে যে কিছুটা সরলতা, সরি সরলতা না, সিনিসিজমটা হচ্ছে তোমার কিছুটা কি বলে তোমার সন্দেহপ্রবণ বা একটু কঠোর, এরকম সন্দেহপ্রবণ বলা যেতে পারে। তাহলে আমরা এটাকে কি করতে বলছি, adjective করতে বলেছে। তাহলে আসলে সিনিক্যাল adjective, সহজ adjective. সিনিক্যাল মানে হচ্ছে সন্দেহভাজন বা সন্দেহজনক। সো আসলে বাক্য রচনা করি, যেমন his attitude is quite cynical, তার আচরণ সম্পূর্ণই সিনিক্যাল, অর্থাৎ কিছুটা কি বলে যে সন্দেহপ্রবণ। আচ্ছা, সিনিক্যাল দিয়ে আমরা একটু বাক্য রচনা করলাম। সরি, ডি নম্বর প্রশ্নটিতে কি রয়েছে? ডি নম্বর প্রশ্নটিতে রয়েছে তোমার অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট শব্দের অর্থ দুর্ঘটনা, এটা কি করতে বলেছে অ্যাডভার্ব। সো আমরা অ্যাক্সিডেন্ট থেকে অবশ্যই অ্যাডভার্ব যেহেতু করতে বলেছে এল ওয়াই পর্যন্ত যেতে হবে। সো অ্যাক্সিডেন্টালি মানে হচ্ছে দুর্ঘটনাক্রমে। যেমন I met my teacher accidentally in the cinema hall. Cinema হলে আমরা শিক্ষকের সাথে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টালি দেখা হয়ে গেল, মানে দৈবক্রমে, কেননা সিনেমা হলে শিক্ষকের সাথে দেখা হওয়ার কথা না। তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট গেল, অ্যাক্সিডেন্ট বললাম। তারপর হচ্ছে ওয়েট। ওয়েট শব্দের অর্থ হচ্ছে তোমার ওজন। তারপর হচ্ছে ওয়েটের যদি verb করি ওয়েট, আচ্ছা টিটা বাদ দিলে শুধু verb হয়ে যাবে। যেমন he weighed দা কি বলা যায় the goods, সে মালামালগুলোকে ওজন করেছিল। ওকে, তারপরে হচ্ছে এফ নম্বরে বলেছে তোমার এপ্রিসিয়েট। এপ্রিসিয়েট মানে প্রশংসা করা, করতে বলেছে নাউন, নাউন হবে প্রশংসা, এপ্রিসিয়েশন প্রশংসা। তো আসো বাক্য রচনা করি যে he got a lot of appreciation, a lot of appreciation for his works. তার কাজের জন্য সে অনেকগুলো প্রশংসা পেয়েছিল। জি নম্বর প্রশ্নটিতে রয়েছে তোমার সোসাইটি। সোসাইটি মানে সমাজ, তো আমরা সোসাইটির সোসাইটির adjective চেয়েছে সোশ্যাল মানে সামাজিক। তা আসো, যেমন he does a lot of social works, সে অনেকগুলো সামাজিক কাজ করে, তাহলে হয়ে গেল। এই হচ্ছে আমাদের দুই হাজার সতেরো সালের প্রশ্ন। দুই হাজার আঠারো সালের প্রশ্ন চলে যাবো। আমি আঠারো সালের প্রশ্ন তোমাদের জন্য টাইপ করে রেখেছি তোমাদের বোঝানোর জন্য। তো আসো দুই হাজার আঠারো সালে কী কী এসেছিল। টোয়েন্টি এইটিনে এসেছিল ডিউ। ডিউ মানে হচ্ছে যথাযথ, ডিউর adjective মানে অ্যাডভার্ব চেয়েছে, আগেই বলেছি যে অ্যাডভার্ব মানে হচ্ছে এলওয়াই, সো ডিউ থেকে ডিউলি। যেমন I paid the bill duly, আমি বিলটাকে যথাযথভাবে পরিশোধ করেছিলাম। রিমুভ থেকে রিমুভের নাউন রিমুভাল মানে দূরীকরণ। Removal of illiteracy is a must now, নিরক্ষরতা দূরীকরণ এখন একটি আবশ্যকীয় ব্যাপার। ক্রিয়েশন মানে হচ্ছে সৃষ্টি, verb করতে বলেছে ক্রিয়েট সৃষ্টি করা। We have plan to create something new, আমরা নতুন কিছু সৃষ্টি করার জন্য পরিকল্পনা করেছি। চয়েস শব্দের অর্থ হচ্ছে পছন্দ, তাহলে এটাকে চেয়েছে adjective, তাহলে বলতে হবে চুজেন মানে হচ্ছে বাছাইকৃত বা পছন্দকৃত। This is my chosen book, এটা আমার বাছাইকৃত বই বা পছন্দকৃত বই। হিস্টোরি শব্দের অর্থ ইতিহাস, করতে বলেছে অ্যাডভার্ব, তাহলে যেহেতু অ্যাডভার্ব করতে বলেছে সেহেতু অবশ্যই আমাদেরকে এলওয়াই পর্যন্ত যেতে হবে। সো হিস্টোরি থেকে হিস্ট্রিক্যালি অর্থাৎ হিস্ট্রি হিস্ট্রিক্যালি, তো কি বলে যে Bangabandhu is a historically famous person, Bangabandhu একজন ঐতিহাসিকভাবে বিখ্যাত ব্যক্তি। কনকর, কনকিউর শব্দের অর্থ জয়লাভ করা, এটা একটা verb, এটা কি করতে বলেছে তোমাকে নাউন করতে বলেছে। তো নাউন যদি করতে বলে তাহলে আমাদেরকে কনকিউরার বলতে পারো, মানে বিজয়ী। Napoleon Bonaparte is a great conqueror, Napoleon Bonaparte সাহেব ছিলেন একজন বিখ্যাত বিজয়ী ব্যক্তি। লেজিনেস মানে হচ্ছে অলসতা, এটা কি করতে বলেছে তোমার adjective, তাহলে অলসতার নাউন adjective হবে তোমার অলস, লেজি।
Mister X is very lazy, জনাব এক্স সাহেব খুবই অলস। এই হলো দুই হাজার আঠারো সালের প্রশ্ন। আমাদের শেষ আয়োজন আজকে হচ্ছে উনিশ সালের প্রশ্ন। উনিশ সালে কী কী দিয়েছে একটু টাইপ করবো আমি তোমাদেরকে বোঝানোর জন্য, তাহলে সবাই খেয়াল করে দেখো একটু কীভাবে অ্যান্সার মানে আনসার করা যায়। তো প্রথম প্রশ্নটিতে আছে এক্সাম্পল, এক্সাম্পল এক্সাম্পল শব্দের অর্থ উদাহরণ। তো এক্সাম্পল, আচ্ছা এটা তোমাদের এইচএসসিতে এই শব্দটি ছিল, এটাকে verb করতে হবে। তাহলে আসো এক্সাম্পলিফাই, এক্সাম্পলিফাই উদাহরণ সহ মানে সহ ব্যাখ্যা করা। তো let's exemplify, exemplify the causes of deforestation. চলো নির্বনীকরণ বা মরুকরণের কারণগুলোকে এক্সাম্পলিফাই করি, অর্থাৎ উদাহরণ সহকারে ব্যাখ্যা করি। দুই নম্বর প্রশ্নটিতে রয়েছে ফ্রেন্ড। ফ্রেন্ড শব্দের অর্থ বন্ধু, এটাকে আমাদের করতে হবে adjective. তো আগেই কিন্তু কমন ছিল। একটা বিষয় খেয়াল করে দেখো, খুবই হাস্যকর ব্যাপার, এই ফ্রেন্ড শব্দটা কতবার আসছে, সম্ভবত মানে প্রতি বছরই দিচ্ছে না, তিনবার কিন্তু আসছে ফ্রেন্ড শব্দটা। এর জন্যই বলে থাকি বিগত বছরের প্রশ্ন থেকে ডিরেক্টলি ইনডিরেক্টলি চল্লিশ শতাংশ প্রশ্ন অবশ্যই কমন বাধে আর কি। সো ফ্রেন্ড থেকে adjective করতে হবে ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ। যেমন বাক্য রচনা করতে হয় যে my parents are so friendly, আমার পিতামাতা হচ্ছে খুবই বন্ধুত্বপূর্ণ। আমরা ফ্রেন্ডলি কথাটিকে আন্ডারলাইন করে দিব। ঠান্ডা মাথায় পরীক্ষার হলে লিখতে হবে। দেখবে যে পরীক্ষার হলে যে প্রশ্ন আসছে একটু চিন্তা করলে তুমি পারো, বাট তুমি অনেক সময় ঘাবড়ে যাও, তার জন্য পারা জিনিসও ভুল করে বসো। একটু ঠান্ডা মাথায় লিখতে হবে এবং অবশ্যই অনার্সে পাশ করতে হলে grammar এর মানে grammar এ ভালো করার কোনো বিকল্প নেই, মূলত grammar কে স্কিপ করার কোনো সুযোগ নেই, grammar টাই বেশি গুরুত্ব দিতে হবে। রাইটিং পার্ট এবং প্যাসেজ পার্ট এর উপর ভিত্তি করে পরীক্ষার হলে না যাওয়াটাই উত্তম, আমার অভিজ্ঞতা এটা বলে। যাই হোক, এরপরে অ্যাডভার্বের ন্যাচারাল মানে ন্যাচারাল থেকে ন্যাচারাল উচ্চারণটা ভালো, ন্যাচারাল ইউটা উচ্চারণ না করলেই ভালো হয়। তো ন্যাচারাল, ন্যাচারাল থেকে অ্যাডভার্ব হবে ন্যাচারালি, অর্থাৎ এলওয়াই যোগ হবে। অ্যাডভার্ব যেহেতু আগেই বলেছি, তাহলে ন্যাচারালি। যেমন I met my friend, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করলাম, ন্যাচারালি মানে স্বাভাবিকভাবেই আমি সাক্ষাৎ করলাম বা সাক্ষাৎ হলো আমার, এরকম হয়ে গেল। দুই নম্বর ইনফেক্ট। ইনফেক্ট শব্দের অর্থ হচ্ছে তোমার আক্রান্ত করা, এটাকে বলেছে adjective, তাহলে ইনফেকশাস বলা যেতে পারে, ইনফেকশাস।
যেমন flu is a is an infectious infectious disease, অর্থাৎ ফ্লু হচ্ছে এক ধরনের তোমার কি বলে সংক্রমণ রোগ, সংক্রমিত রোগ, যেটা একে অপরের মানুষের ক্ষেত্রে সঞ্চালিত হয়। যেমন কোভিড নাইন্টিনও কিন্তু একটা ইনফেকশাস রোগ। এরপর বলছে কান্ট্রি, কান্ট্রি শব্দকে করতে বলেছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব সর্বনাশ, কান্ট্রি থেকে অ্যাডভার্ব করা, এটা একটু ঝামেলা হবে, আমরা একটু বিশ্লেষণ করি, দেখা যাক কি হয়। আচ্ছা একটু ঠিক করে নেই। কান্ট্রি না, কান্ট্রি মানে দেশ। তাহলে একটা বিষয় খেয়াল রাখবে, কোনো ভৌগোলিক কোনো একটা নাউনকে যদি তোমাকে অ্যাডভার্ব করতে হয় তাহলে তার সাথে ওয়াইড কথাটা যুক্ত করবে। ধরো ধরি তোমাকে বলা হলো নেশন, তাহলে বলতে পারো ও এটা তো ন্যাশনালি করা যায়, কিন্তু আমি যদি বলছি যে তুমি ভিলেজ গ্রাম, তাহলে তুমি বলতে পারো ভিলেজ ওয়াইড, ভিলেজ ওয়াইড। যেমন কান্ট্রি, তাহলে country wide wide, world world wide. তাহলে কান্ট্রি মানে দেশ, তাহলে কান্ট্রি সব দেশব্যাপী, তাহলে কান্ট্রি ওয়াইড দেশব্যাপী। তখন কি বলা যায় যে the news সংবাদটি হ্যাজ এ স্প্রেড, সংবাদটি ছড়িয়ে গেছে কান্ট্রি ওয়াইড মানে দেশব্যাপী। ওকে, এটা একটা ব্যতিক্রম অ্যাডভার্ব, কেননা এটা তোমরা হয়তো বা এলওয়াই যুক্ত হয় নাই, হয়তো বা মাইন্ড করছো, বাট কান্ট্রি ওয়াইড শব্দটিকে মাফ করে দাও, ও এলওয়াই দিয়ে হয় না, ওয়াইড দিয়ে হয়, তো এই আর কি। এরপর এফ নম্বর সাকসেস, সাকসেসের চেয়েছে verb. মজার ব্যাপার হচ্ছে ই ডাবল এস নাউনকে verb করতে হলে ডাবল ই ডি যোগ করতে হয়। যেমন সাকসেসের দেখো এখানে কি আছে ই ডাবল এস, তাহলে তোমাকে ওখানে ডাবল ই ডি দিতে হবে। যেমন সাকসিড ডাবল ই ডি, দেখো এটা হচ্ছে ডাবল ই ডি আর এটা হচ্ছে তোমার কি ই ডাবল এস, রাইট? এরকম করে কিন্তু আমরা নাউন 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 থেকে verb করতে পারি। যেমন প্রসেস থেকে প্রসিড, এক্সেস থেকে এক্সিট, ওকে, এরকম। তার সঙ্গে আমরা নাউন এটাকে verb বাক্য রচনা করি। যেমন he succeeded in the exam, সে পরীক্ষায় সফলতা অর্জন করেছিল। শেষ। এরপরের শব্দটি কি রয়েছে? পরের শব্দটি রয়েছে হচ্ছে তোমার অ্যাডভাইস। দেখো এটাও কিন্তু কমন, আগে পেয়েছি আমরা। তো অ্যাডভাইস থেকে হবে A D V I S E, সম্ভবত দুই হাজার পনেরো সালে এসেছিল, তাও দেখো দুই হাজার উনিশ সালে আসছে আবার। এটাই ব্যাপার যে হি অ্যাডভাইসড মি, সে আমাকে উপদেশ দিয়েছিল not to tell a lie, মিথ্যা কথা না বলার জন্য সে আমাকে উপদেশ দিচ্ছিল।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো।
যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো, লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।